তো এমন জমানায় আমরা আসছি, মা বাবা বৃদ্ধ হলে তাদেরকে আমরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। মা বাবা একটু অন্ধ হয়ে গেলে তাদেরকে দেখাশোনা করে না, ধমক মারে। আপনি তাকায় দেখেন, বৃদ্ধাশ্রম আপনি খুঁজে দেখেন, মাদ্রাসার ছাত্রদের মা বাবা কখনোই বৃদ্ধাশ্রমে যায় না, ঠিক কিনা বলেন? গত কয়েকদিন আগেই তো কল রেকর্ড ফাঁস হয়েছে, এক ইঞ্জিনিয়ার সাহেব ওনার ফোন দিয়েছেন সরকারি কর্মকর্তা, যে আপনার বাবা মৃত্যুসজ্জা অবস্থায়, আসেন একটু ওনাকে নিয়ে যান। বলছেন মারা গেলে এখানেই দাফন করবো, হলে জানায়। নজুবিল্লাহ পড়বেন না তো? কোন শিক্ষা দিচ্ছেন আপনি? আপনার সন্তানকে আপনি মাদ্রাসা শিক্ষার বাহিরে যেই কোনো শিক্ষা দেন, মনে রাখবেন শেষ জমানায় আপনিও কষ্ট করবেন, হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনার জবাব দিতে হবে। আর বৃদ্ধাশ্রম তো আছেই ফ্রিতে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আতাআর রাজুলু ওয়া যাওজাতাহু ওয়া আকা উম্মাহু। শেষ জমানার যুবক ভাইরা কেমন হবে শুনে নাও। তারা স্ত্রীর কথা শোনার পরে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে। অথচ আপনি তাকায় দেখেন ঘরে ঘরে যুবক ভাইরা এখন মা বাবাকে কষ্ট দিয়ে কথা বলে, ঘরে ঘরে যুবক ভাইরা এখন মা বাবাকে ধমক দেয়, ঘরে ঘরে মা বাবার উপর অত্যাচার করে তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন। আপনি মনে রাখবেন আল্লাহর গজব যেই কোনো সময় এই দুনিয়ার মধ্যে বাংলার জমিনেও আসতে পারে। ফালিয়ার তাকিবহু ইনদা যালিকা রিহান হামরা। এই সমস্ত কাজ করার কারণে আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করতে পারেন। মনে রাখবেন আপনাদের কারণে সমাজের মধ্যে আল্লাহ গজব নাজিল করতে এক সেকেন্ডও দেরি করবেন না। আপনি জানলে অবাক হবেন, আমাদের জমানার সবচাইতে বড় একটা ফিতনা হচ্ছে এখন মানুষদেরকে প্রতারণা করা। আল্লাহ নবী বলছেন এমন জমানায় মানুষ আসবেন যেই জমানা মানুষ ধ্বংস হওয়ার আগে প্রতারণার যুগ আসবেন। প্রতারণার যুগ, প্রতারণার যুগ কি এক হাদিস আপনাদেরকে বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দা। এমন জমানায় মানুষ উপনীত হবে যেই জমানার মধ্যে ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক ওয়া ইউতামানু ফিহাল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন। আল্লাহর নবী বলছেন এমন জমানায় মানুষ উপনীত হবে সত্যবাদীদেরকে মানুষ মিথ্যাবাদী বলবে। আছে না না এরকম? আছে। বর্তমান টেকনোলজি দিয়ে আপনাদেরকে উদাহরণ দেই। এমন এক জমানায় আমরা উপনীত হয়েছি সত্যবাদীকে মিথ্যাবাদীকে এটা আর আমরা এখন আর ধরতে পারতেছি না। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এর কারণে যুবক ভাইরা এত পরিমাণ এখন এটার মধ্যে ঝুঁকছেন, আমার মতো হুবহু মানুষ বানায় এখন ভিডিও দিয়ে কথা বলাচ্ছেন। এরকম দেখছেন কি দেখছেন না? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই মানুষদের ভিডিও বানায়, বিভ্রান্ত করে মানুষদেরকে। আল্লাহ নবী তো এই কথাই সাড়ে চোদ্দশো বছর আছে আগে বলছেন, ওই ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক। মানুষ সত্যবাদীদেরকে মিথ্যাবাদী বলবে, মিথ্যাবাদীদেরকে মানুষ সত্যবাদী বলবে। বর্তমানে এই সমাজই চলতেছেন মানুষ।
এখন সমাজের যুবক ভাইরা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করার সাথে সাথে নতুন ট্রেডিশনে জড়িত হয়েছে তারা। যারা যুবক আছেন ভালো করে শোনেন, আমাদের অধিকাংশ যুবক ভাই ইসলামী শিক্ষা না থাকার কারণে তারা এখন নতুন ট্রেডিশনে পা দিয়েছেন। সেই ট্রেডিশন হচ্ছে বিবাহ করার পরে মা বাবার থেকে সর্বপ্রথম আলাদা হয়, হওয়ার পরে তারা তাদের ওয়াইফকে নিয়ে কাপল ব্লগ বানায়, ভিডিও বানায়, ফেসবুকে নগ্নতা ছাড়ে। এরকম আছে না নাই? ইয়াং জেনারেশন মাদ্রাসা শিক্ষা না থাকার কারণে তাদের ভিতরে মাইন্ড সেট আপ করেছেন, পড়াশোনার দরকার নাই, মা বাবার দরকার নাই, ভিডিও বানাবো, হারাম ইনকাম দিয়ে সংসার চালাবো। অধিকাংশ যুবক এখন এই অনলাইন জুয়া, অনলাইন ট্রেডিশনের মধ্যে পড়ে গেছেন, এমন বেহায়াপনায় পড়ছেন। আপনি কি কখনো বলতে পারবেন কোনো মাদ্রাসার হুজুর নিজের ওয়াইফকে ভিডিওতে আইনা কি করতেছেন না করতেছেন ফেসবুকে ছাড়ছে? বলতে পারবেন কোনো দিন? এটাই তো আপনি পার্থক্য করতে পারেন এই শামসুল উলুম মাদ্রাসার ছাত্ররা বা বাহিরের মানুষরা কিরকম চলাফেরা, আপনি তো পার্থক্য করতে পারেন এখানে। আপনি ইংরেজদের পাতা ফাঁদের মধ্যে আপনি পা দিয়েছেন, ইংরেজদের পাতা ফাঁদের মধ্যে আপনি পা দেওয়ার কারণে আপনার সন্তান এখন নাস্তিক হচ্ছে। আপনার সন্তান আপনাকে ঠিক মতো তিন বেলা খাবার দেয় না, লাত্তি উষ্টা মেরে ঘর থেকে বের করে দেয়। ইংরেজদের কারবার। আমাদের বাংলাদেশ থেকে একশো বছর টেকনোলজির দিক দিয়ে আগায়া জাপান, যারা জাপান গেছেন ভালো করে জানেন, জাপান একশো বছর আগায়া টেকনোলজির দিকে। জাপানের আইন হচ্ছে ছেলে সন্তান যখন একটু বড় হবে, কোনো সন্তান কিছু করলে তার মা বাবা যদি তারে ধমক দেয় তাহলে তাদের বিরুদ্ধে মামলা দিতে পারবে। নাউজুবিল্লাহ পড়বেন না? এই সভ্যতার দাম আছে যেই মা বাবা শাসন করলে তাদের নামে মামলা দেয়। জাপান টেকনোলজির দিক দিয়ে উন্নত, কিন্তু তারা সামাজিকভাবে আমাদের মতো শান্তি নাই। আমাদের এই উপমহাদেশে শান্তি আসার মূল কারণই হচ্ছে কোরআন, মাদ্রাসা শিক্ষা, ঠিক কিনা বলেন? এটাই ইংরেজরা ধ্বংস করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন দুই শত বছর আগে। গোল্ডজিহার, জোসেফ শেখ, মিস্টার আরবারি, নিকোলসন, ওনারা বই লিখে গেছেন ইংলিশে। ইংলিশে লেখার পরে এখন যুবক ভাইরা পাগল হয়ে গেছে, দুই লাইন ইংলিশ জানে, মাদ্রাসা শিক্ষাকে গালি দিচ্ছে। আল্লাহ নবী তো এই কথাই বলছেন, ওয়াতু আল্লিম আলী গায়রিদ্দিন। যে কথা বলতেছিলাম আপনাদেরকে যুবক ভাইরা, এই ট্রেডিশন ছাড়তে হবে। অনলাইন জুয়া আমাদের যুবক ভাইদেরকে এখন ধ্বংসের দান প্রান্তে নিয়ে গেছে। এখন আর ঢাকা ক্লাবে যাওয়া লাগে না, মোবাইলে বসে কিভাবে যেন এখন জুয়া খেলে, মোবাইলে বসে মোবাইলে বসে। গত সপ্তাহেও আমরা নিউজ দেখলাম, অনলাইন জুয়ার টাকা জোগাড় না করতে পারার কারণে মারে হত্যা করে ফেলছে। নাউজুবিল্লাহ পড়বেন না? আচ্ছা আপনি বলেন তো দেখি, আপনার সন্তানকে যদি আপনি দিন শিক্ষা দিতেন, এলমি দিন শিক্ষা করা ফরজ, যতটুকু শিক্ষা না করলেই নয়, এলমি দিন শিক্ষা করা ফরজ। আপনার সন্তানকে অন্তত যদি আপনি অত্যন্ত যদি আপনি এলমি দিনটা শিক্ষা যতটুকু শিক্ষার দরকার পড়াতেন, সে কি আর জুয়ার সাথে লিপ্ত থাকতো? কি বলেন আপনারা? জুয়ার সাথে লিপ্ত না। কিন্তু আমাদের সমাজের মানুষ, আমাদের সমাজের যুবক ভাইরা জুয়া খেলে মদ এমনভাবে বাড়াইছেন, সমাজটাকে ধ্বংস করে ফেলছেন।